স্বপ্ন যাবে বাড়ি আমার মন।
সবাই তো হচ্ছে গ্রামে গিয়ে এখন গ্রাম থেকে চলে আসছে, আর এখন হচ্ছে আমরা গ্রামে যাচ্ছি। গ্রামে যাওয়ার আগের দিন আমার মানে অনেক আগে থেকে হচ্ছে ঘুম হয় না, বারবার রাতে করে উঠে যাই, কিন্তু এখন তারপরও এক্সাইটমেন্ট একটু হলেও কমেছে, এখন ঘুমাতে পারি। পদ্মা সেতু হওয়ার পর থেকে হচ্ছে আমাদের লঞ্চে করে যাওয়াই হয় না, কিন্তু হচ্ছে আমাদের ওইদিকে এখন রাস্তায় কাজ চলছে, এর জন্য এবার লঞ্চে আমাদের যাওয়া হবে। আর হচ্ছে আমার আম্মুর লঞ্চ জার্নিটা অনেক বেশি পছন্দের, লঞ্চে আম্মুর ভালো লাগে, বাস আম্মুর বাস জার্নি একদমই পছন্দ না। আমরা হচ্ছে সকাল ছয়টার দিকে বের হয়ে গিয়েছি বাসা থেকে, সাড়ে সাতটার দিকে সদরঘাটে চলে গিয়েছি। তারপরও আমার আব্বু আম্মুর মানে টেনশন কমতেই ছিল না, মানে আর কি এত তাড়াহুড়া করে, এত চিন্তিত। এরপর হচ্ছে আমরা গেলাম, লঞ্চে উঠলাম। লঞ্চ জার্নিটা হচ্ছে পুরোটা আমাদের হচ্ছে খাওয়া দাওয়া যায়, সারাক্ষণ লঞ্চে তো এটা ওটা আসতেই থাকে, আর হচ্ছে আমরাও সবগুলা খাবার এনজয় করি। লঞ্চের খাবার দাবার আমাদের খুব পছন্দ, কিন্তু লঞ্চে হচ্ছে কখনোই আমাদের আইসক্রিমটা খেতে দেওয়া হয় না। আইসক্রিম আর আচার এই দুইটা হচ্ছে ছোটোবেলা থেকে আমরা চেলে বলে না না এগুলো ভালো না ভালো না, এর জন্য এই দুইটা খাবার বাদে আমাদের হচ্ছে সবগুলা খাবার মোটামুটি দেয়া হয়। একটুখানি হলো যে লঞ্চের ছাদে উঠেছিলাম, লঞ্চের ছাদে এত বাতাস আর রোদ, আবার বাতাস, মনে হচ্ছিল বাতাস কেউ মুখের মধ্যে মারতেছে সোজা। লঞ্চের জার্নিতে হচ্ছে একটাই খারাপ লাগা যে হচ্ছে আশেপাশেরও কিছু দেখা যায় না, সারাক্ষণ পানি দেখতে দেখতে চোখ ঘোলা হয়ে যায়, তারপরও পানি শেষ হয় না। অনেকক্ষণ থাকার পরে আমরা হচ্ছে ফাইনালি এসে পড়েছি। ওই যে ওইটা হচ্ছে আমাদের ঘাট। নেমে দেখলাম হচ্ছে আমার মামা আমাকে আমাদের নিতে আসছে। এরপর হচ্ছে আমরা মামার সাথে যাচ্ছিলাম। গ্রামে আসলে হচ্ছে নামলেই সাথে সাথে যে আলাদাই একটা বাতাস, আলাদাই আমার মনে হয় বাতাসেরও ঘ্রাণ পাল্টে যায় কীরকম যেন আমার কাছে ফিল হয় আর কি, অন্যরকম ঘ্রাণ, এরপর পাখির ডাক সব কিছু দিয়ে অন্যরকম। এরপর হচ্ছে গিয়েছিলাম একটু মিষ্টির দোকানে, গিয়ে নামলাম, কিছু কেনাকাটা করলাম, এরপর হচ্ছে আবার চলে গেলাম। এই জায়গাটা সুন্দর না? এটা হচ্ছে আমার নানুদের বাসার এখানে। এই তো এগুলা দেখতে দেখতে আমরা চলে গেলাম নানুদের বাসায়। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।